নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আম খেতে কে না ভালোবাসে, মোটামুটি সবাই আম খেতে ভীষণই ভালোবাসে। তাই আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এলাম, আম সন্দেশ। দেখুন আমি কিভাবে আম সন্দেশ তৈরি করি। আমি তিনটে আম নিয়েছি, আমগুলো আমি কেটে নেব। এরপরে আমি আমগুলো ব্লেন্ড করে নেব। আমগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে ঢেলে রেখে দেব। এরপরে আমি গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমের পিউরিটা দিয়ে একটু জলটা শুকিয়ে নেব। এরপরে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম আমের পিউরিটার মধ্যে। ভালো করে মিশিয়ে নেব চিনিটা। চিনিটা গলে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমের পিউরিটার মধ্যে থেকে অর্ধেকটা পিউরি আমি আলাদা করে রেখে দেব। বাকি যে অর্ধেকটা থাকবে সেই অর্ধেকটার মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার গুলে ফুটিয়ে নেব। খুব ঘন করে ফুটিয়ে নিতে হবে। এরপরে আমি একটা এরকম একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে ঢেলে দেব। আমটা জমিয়ে নেওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আমি আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটাকে আমি গ্রেট করে নেব। পনির ছাড়া আপনারা ছানা দিয়েও এই আম সন্দেশটা তৈরি করতে পারেন। পনির দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। ছানা বানানোর ঝামেলা ছাড়াই এই পনির দিয়ে আপনারা আম সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আজকে আমি পনির দিয়ে আম দিয়ে সন্দেশ তৈরি করব। এরপরে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। যেহেতু আমি আমের মধ্যে আগে থেকে হাফ কাপ চিনি দিয়েছিলাম, তাই এখানে একটু কম পরিমাণেই চিনি দিলাম। চিনিটাকে ভালো করে পনিরের মধ্যে মিশিয়ে নেব। অল্প আঁচে এই কাজটা করতে হবে, তা না হলে পনিরগুলো কিন্তু একটু তলায় লেগে যেতে পারে। আর চিনিটা একটু ভালো করে গলিয়ে নিতে হবে, পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম এক কাপ মতো গুঁড়ো দুধ। পনিরটার সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এক চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে পনিরটা ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপরে আমি যে অর্ধেকটা আমের পিউরি রেখেছিলাম সেই আমের পিউরিটা মিশিয়ে নেব। আমের পিউরিটা দেওয়ার পরে খুব ঘন ঘন নাড়তে হবে। দেখেন আমের পিউরিটা দেওয়ার পরে সন্দেশটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে, অনেকটা হয়ে এসেছে, একদম শুকিয়ে যাবে। শুকিয়ে ঘন করে নিতে হবে। দেখুন হয়ে গেছে আমার আমের সন্দেশটা। আমের সন্দেশটা একদমই আঠালো টাইপের হয়ে যাবে। আগে থেকে যে জমাতে দিয়েছিলাম আমের পিউরিটা, সেটা আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। দেখুন কতটা সুন্দর হয়েছে, জমে গেছে। এরপরে আমি আমের যে সন্দেশটা সেটা আমি দিয়ে দেব এই জমানো আমের পিউরির উপরে। এরপর আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব জমানোর জন্য। দেখুন আমার তিরিশ মিনিট বাদে আমি বের করে নিয়ে এসেছি, কি সুন্দর হয়েছে আম সন্দেশটা। কেটে আপনাদের দেখাচ্ছি। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে দোকানের মতো আম সন্দেশও বাড়িতে তৈরি করা যায়, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আমের সন্দেশের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।